প্রথম না শুনে সে, সর্বপ্রথম সে কোন স্লোগান শুনবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মুসলমানের শক্তি, আল্লাহু আকবার। এই উপমহাদেশে আল্লাহু আকবার একটা এখন গুরুত্বপূর্ণ ধ্বনি হয়ে দাঁড়িয়েছে, যে এখন মানুষকে, মুসলমানদেরকে জোর করে বল প্রয়োগ করে জয় শ্রীরামের স্লোগান দেওয়ানো হচ্ছে, শেখানো হচ্ছে। এই তার মোকাবেলায় যে ধ্বনি আমাদেরকে উচ্চারিত করতে হবে সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হচ্ছে সবচাইতে বড় ধ্বনি। আল্লাহ আমাদেরকে আমাদের সমস্ত শক্তি ব্যয় করে আল্লাহর তাকবীরের, আল্লাহর বরত্বের এই ঘোষণা বারবার দেওয়া, মউত পর্যন্ত দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। বেশি বেশি পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলার চেষ্টা করবেন। এই ধ্বনি, আমরা বাংলাদেশ থেকে এই ধ্বনি এখান থেকে ধ্বনি দিব, এটা দিল্লি পর্যন্ত পৌঁছে যাবে, এটা পুরো আমেরিকার হোয়াইট হাউসে পৌঁছে যাবে, আর এটা মস্কোয় পৌঁছে যাবে, এটা চীনে পৌঁছে যাবে, সারা দুনিয়ায় ইসলামের এই আওয়াজ পৌঁছে যাবে। আজ হোক কাল হোক, এই পুরা দুনিয়া ইসলামের শাসন আমলে আবার ফিরে আসবে, মুসলিমে এই দুনিয়া আবার শাসন করবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের সন্তানদেরকে সেভাবে বেড়ে তুলতে হবে। সর্বপ্রথম সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার ডান কানে আজান এবং বাম কানে একামত, ছেলে হোক মেয়ে হোক, উভয়কে এটা দিতে হবে। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ধুয়ে মুছে পরিষ্কার করে কোলে নিয়ে, এটা নিজেও পারেন অথবা নিজে না পারলে যাকে দিয়ে আপনার ভালো মনে হয় তাকে দিয়ে এই দায়িত্বটা আপনি পালন করেন। কোলে নিলেন, কোলে নিয়ে ডান কানে প্রথমে আজান দিলেন, বাম কানে একামত দিলেন। একামত দিয়ে সন্তানের কর্ণকুহরে তৌহিদের বাণীটা পৌঁছে দিলেন। প্রথম দিন ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এই একটাই দায়িত্ব, ডান কানে আজান এবং বাম কানে একামত, সবাই দেওয়ার চেষ্টা করবে। সপ্তম দিন পর্যন্ত আর দায়িত্ব নাই। সপ্তম দিনের তিনটা দায়িত্ব। এক নম্বর হচ্ছে তার মাথা মুন্ডান, যতটুকুই চুল আছে এই মাথা মুন্ডিয়ে চুলগুলো ফেলে দেওয়া এবং চুলের সমপরিমাণ ওজন করে স্বর্ণরূপ আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। এটা আল্লাহ তার রাসূল কর্তৃক নির্দেশিত। একথা আমাদের বুঝে রাখা দরকার যে আল্লাহ আমাকে, আপনাকে, আমাদেরকে সৃষ্টি করেছে, সে আল্লাহ আমাদের অকল্যাণ হোক এমন কিছু আল্লাহ কখনো চাইবে না। এ পৃথিবীতে সবচাইতে নিয়ম হিসাবে সন্তানের জন্য সবচাইতে প্রিয় হয় মা বাবা। মা বাবা ছাড়া প্রিয় আর কেউ নেই।
প্রত্যেক এই বিষয়টা খেয়াল রাখা দরকার। আপনার নেতা আপনার প্রিয় নয়, আপনার পীর আপনার প্রিয় নয়, সবচাইতে প্রিয় আপনার মাতা পিতা, আপনার বন্ধু আপনার প্রিয় নয়। নেতা আপনাকে স্বার্থে ভালোবাসে, আপনার বন্ধু আপনাকে স্বার্থে ভালোবাসে, নিঃস্বার্থে ভালোবাসে না। আপনার থেকে যদি স্বার্থ না পায়, বন্ধু আপনার থেকে সরে যাবে। আপনার থেকে স্বার্থ উদ্ধার করতে না পারলে নেতা আপনার পাশে থাকবে না। আপনি বিপদে পড়েন, নেতা আপনার পাশে থাকবে না। নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে পিতামাতার ভালোবাসা। তাহলে মানুষকে সবচাইতে যে ভালোবাসে সে কে? মা এবং বাবা। তার চাইতে হাজার গুণ বেশি ভালোবাসে আমাদের নবীজি, তার চাইতে বেশি ভালোবাসে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে সবচাইতে বেশি ভালোবাসা হচ্ছে আল্লাহ তার গোলামের জন্য। আমার মা বাবা আমাকে যেটুকু ভালোবাসে, তার চেয়ে 100% বেশি ভালোবাসে আমার মালিক রব্বুল আলামিন আমাকে ভালোবাসে। এই জন্যই তিনি আমাকে সুন্দর করে দুনিয়ায় প্রেরণ করছেন। আমাকে গরু বানান নাই, ছাগল বানান নাই, আমাকে অন্য কোনো হাইওয়ান জানোয়ার বানান নাই। মালিক আমাকে ভালোবাসে, মালিক আমাকে পছন্দ করে, এই জন্যই সুন্দর অবয়ব দিয়ে সুস্থ শরীরে আমাকে মানুষের করে বনি আদম করে শ্রেষ্ঠ উম্মতের উম্মত হইয়া শ্রেষ্ঠ নবীর উম্মত করিয়া দুনিয়া আমাকে পাঠাইছে। আল্লাহর চাইতে বেশি কেউ ভালোবাসে, এটা আমি কখনো বিশ্বাস করি না। মুমিন কখনো বিশ্বাস করতে এটা পারে না। আমাদের সবচাইতে প্রিয় আপন কে? আল্লাহ। সবচাইতে বড় অভিভাবক আল্লাহ। মুসলমানের অভিভাবক আল্লাহ ছাড়া আর কেউ নাই। আমার মনিব এর চাইতে আপন আর কেউ হতে পারে না। আমার নবী আমাকে ভালোবাসে, সবচাইতে বেশি ভালোবাসে। যে আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভালোবাসে, আমার ক্ষতি হোক এমন কোন বিধান সে আল্লাহ কখনো দিতে পারে না। ডাক্তার বলে যে মাথা চুল ফেলে দিলে ব্রেনের ক্ষতি হয়, আল্লাহর চাইতে ডাক্তার বেশি জানে? যে আল্লাহ মাথা সৃষ্টি করলো, সে আল্লাহ জানে না, তুমি ডাক্তার কিভাবে জানলা? অনেক বিশেষভাবে যে ফ্যামিলিগুলোতে ডাক্তার থাকে, তারাই আমাদের কাছে প্রশ্নগুলো জাগে যে হুজুর, চুল ফেলে দিলে তো ব্রেনের ক্ষতি হবে, মাথার ক্ষতি হবে। তার মানে সে আল্লাহ, আল্লাহর রাসূল থেকে বেশি জানে। আল্লাহ, আল্লাহর রাসূল থেকে নবীজিকে আল্লাহ এই পরিমাণ জ্ঞান দেওয়া হয়েছে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত এলেম, সকল এলেম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। নবীজির চাইতে মহাজ্ঞানী, মহাপণ্ডিত এই জমিনে সৃষ্টি হয়নি, হবেও না। তো সুতরাং এই কথা বলার সুযোগ নাই যে মাথার ক্ষতি হবে, চুলের ক্ষতি হবে, বরং অভিজ্ঞতার আলোকে বলছি, যারা চুল ফালায় না, বরং তাদের চুলকানি, অ্যালার্জি, বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে। এজন্য সপ্তম দিনে প্রথম কাজ হচ্ছে আমরা চুল ফেলে দিব এবং চুল সমপরিমাণ ওজন করে স্বর্ণরূপ আল্লাহর কাছে, আল্লাহর পথে আমরা দান করব।
দ্বিতীয় নম্বর, শ্রুতিমধুর অর্থবহ একটি নাম রাখা। নাম রাখার ক্ষেত্রে তিনটি জিনিস খেয়াল করুন। এক নম্বর, নামটা অর্থবহ। দ্বিতীয় নম্বর, নামটা ডাকতে সুন্দর। তৃতীয় নম্বর, নামটা ডাকতে সহজ। অনেক অর্থবহ ঠিক আছে, কিন্তু ডাকতে এটা সহজ। আমাদের সমাজে এই নাম সঠিকভাবে ডাকতে পারে না, সেদিকেও আমরা খেয়াল করব। তখন কি হয়, আমি একটা কঠিন নাম রেখে দিলাম, তখন নামটাকে আমার সন্তানকে সমাজে বা লোকেরা ব্যঙ্গ করে এই নামটা ডাকে। তো আমার সন্তানের নাম যেন কেউ না বিগড়াইতে পারে, না ভেঙ্গাইতে পারে, সেদিকে খেয়াল করে অর্থবহ এবং শ্রুতিমধুর নাম রাখার দায়িত্ব এটা পিতামাতা। এজন্য প্রয়োজনে আলেম ওলামাদের সাথে বা যারা জানে বোঝে তাদের সাথে পরামর্শ করে শ্রুতিমধুর, অর্থবহ, সহজ এমন একটা নাম আমরা রাখার আমরা চেষ্টা করব।